1100
চলবে না, ফেলেন না, গেট ফেল, আপনি বুঝেন না বাংলা কথা। 1100 চললে
1100 গ্রাম নিব না,
মানে 1100 গ্রাম নিব না, নিব কেজি কেজি।
না মাছের রেটটা করলে হইব, সমস্যা নেই। ভাই এটা কতটুকু সাইজের আজকে?
ভাই এটা হচ্ছে 900 গ্রাম সাইজ।
900 গ্রাম সাইজ না?
এটা 1400 করে বেচতে আছে, 1400।
এটা 1400 গ্রাম। আচ্ছা আচ্ছা। আর এটা
এটা আছে 1 কেজি 200-300 গ্রাম।
এটা হচ্ছে কোন জায়গার আপনি ইলিশ?
এটা হচ্ছে বরিশালের ইলিশ।
বরিশালের ইলিশ। এটা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা বেচতে আছি 1750 টাকা আজকের বাজারে।
1750 না?
হ্যাঁ, আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা।
এই যে গোল খাইলে, গোল খাইলে গোল। এই যে বড় আছে, বড় আছে। মাছ খান, এই যে গোল ধরেন, মাছ ধরেন, গার মোড়া খান, গার মোড়া ইলিশ খান, গার মোড়া ইলিশ খান, গেডি বে ইলিশ খান, গেডি বে ইলিশ খান।
ভাই আপনাকে এখানে আসবো কি এভাবে সরাসরি কারণ বাজার আসতে হবে না?
হ্যাঁ, সরাসরি কারণ বাজার আসতে হবে।
আচ্ছা, আর আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চায়
আর তাহলে ফোন নাম্বার নিতে হবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবো।
দেন ফোন নম্বরটা দেন তো।
আমার নাম্বার 01740888598। এই নাম্বারে যোগাযোগ করলে মাছ, যে কোনো মাছ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বাসার ভাই এটা কেমন সাইজ? বাসার ভাই
1 কেজি 500
500 600। কেমন দাম দিচ্ছেন আজকে?
এটা 2200 টাকা।
2200। এটা আপনার আপনার সাইজ কেমন ভাই?
1 কেজি 500 600। এটা দিয়ে কি
500 600 না? আচ্ছা। আরে এটা এটা বাসার ভাই
এটা 1250।
1250 না? আচ্ছা, সাইজ কেমন এটার?
এই 600 700।
600 700।